হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের একটি বিষয় নিয়ে, অর্থাৎ দু হাজার আঠারো সালের প্যানেল ভিত্তিক নিয়োগ। এখন সেই বিষয়টি আর আপনারা যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখবেন বিভিন্ন সমাজ সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে যে দু হাজার আঠারো সালে যে সকল পরীক্ষার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছিলেন, তাদেরকে শূন্য পদের ভিত্তিতে নিয়োগ দেওয়ার একটা প্রচেষ্টা চলা চলতেছে এবং সেটার অনেকে বলাতে শোনা যাচ্ছে যে ওনারা প্রায় সাফল্যের দ্বার প্রান্তে। তা ভিউয়ার্স, এখন এই দু হাজার আঠারো সালের নিয়োগের বিষয়ে প্রেক্ষাপটটা যদি একটু আলোচনা করি তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দু হাজার আঠারো সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেখানে উল্লেখ করা ছিল যে শূন্য পদের ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ সেই সময় কোনো পদের সংখ্যা উল্লেখ ছিল না, অর্থাৎ শূন্য পদ নিয়োগকালীন সময়ে যতগুলো পদ শূন্য থাকবে সেই ততগুলো পদে নিয়োগ দেওয়া হবে। তো সেই সময়টাতে প্রায় ছাপ্পান্ন হাজারের মতো, সঠিকটা মনে নেই, তবে পাঁচপান্ন কিংবা ছাপ্পান্ন হাজার পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাই ভাই অংশগ্রহণ করেছিলেন। তো সেই সময় প্রথম অবস্থায় বলা হলো যে শূন্য পদে বারো হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো আবার পরবর্তীতে শূন্য পদ বেড়ে আঠারো হাজার করা হয়েছিল এবং মানে কর্তৃপক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছিল যে শূন্য পদের সংখ্যা বেড়েছে, সেখানে প্রায় আঠারো হাজারকে নিয়োগ দেওয়া হয়েছিল শেষ মুহূর্তে। তো প্রার্থীদের যারা ভাই ভাই অংশগ্রহণ করে নিয়োগ পাননি বা উত্তীর্ণ হননি তাদের যুক্তি ছিল যেহেতু বারো হাজারের পরিবর্তে শূন্য পদের সংখ্যা বাড়ার কারণে যেহেতু আঠারো হাজার নিয়োগ দেওয়া হয়েছে, তার মানে পদসংখ্যা আরও রয়েছে। আর সেই সময়টাতে দেখা গিয়েছিল যে শূন্য পদের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ছিল, তারপরেও তাদেরকে কেন নিয়োগ দেওয়া হয়নি, এটাই ছিল মূলত দাবি। তো এখন ওই শূন্য পদে নিয়োগের দাবিতে বিভিন্ন আন্দোলন সংগ্রাম চলেছিল এবং ইভেন কি আমি নিজেও সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। প্রেস ক্লাবে বা মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে আমরা সামনে আমরা মানববন্ধন কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি করেছি এবং কি আমরা প্রেস ক্লাবের সামনে অনশনেও অংশগ্রহণ অংশগ্রহণ করেছিলাম। তো এখন কথা হচ্ছে যে শেষমেশ সে সময় কিন্তু এই যে প্যানেল কিংবা শূন্য পদের নিয়োগের ভিত্তিতে মোটামুটি একটা সাফল্যের কাছাকাছি পৌঁছে গেছিলো বিষয়টা, যে ওনারা শূন্য পদে নিয়োগ দিবে, অনেকটা এগিয়ে গেছিলো এবং কি একটা ব্যাপকভাবে সাড়া ফেলেছিল, কারণ পুলিশ লাঠিচার্জ পর্যন্ত করেছিল, লাইভ টেলিকাস্ট হয়েছিল, বিভিন্ন মানে একটা মানে জোরদার আন্দোলন হয়েছিল। কিন্তু সেই মুহূর্তে আমাদের যারা অংশগ্রহণকারী ছিলেন আন্দোলনে তাদের মূলত লোভের কারণেই এই আন্দোলনটা নস্যাৎ হয়ে যায় বা দাবিটা পূরণ হয়নি, কারণ সেখানে টাকার লেনদেন হয়েছিল, কোটি কোটি টাকার লেনদেন করা হয়েছিল প্রার্থীদের কাছ থেকে। সেই কথাটি মূলত সেই সময়ের যে সচিব মহোদয় ছিলেন সম্ভবত আকরাম হোসেন, তো ওনার কান কানে পর্যন্ত খবরটি পৌঁছে গিয়েছিল। এই কারণে মানে আমি যখন মিরপুর শিক্ষা অধিদপ্তরের সামনে ছিলাম তখনই এক পুলিশ কর্মকর্তা আমাকে ডেকে বলেছিলেন যে আপনাদের সভাপতিকে কত কোটি কোটি টাকা দিয়েছেন, মানে এরকম প্রশ্ন আমাদেরকে সরাসরি শুনতে হয়েছিল। তো যাই হোক, টাকা লেনদেনের কারণে কিন্তু এই আন্দোলনটা শেষমেশ ব্যর্থ হয়ে যায়, অর্থাৎ দাবি আদায় আর সম্ভব হয়নি। কারণ এখানে যে আন্দোলনের পেছনে বা এই যে আন্দোলনের যে মানে এই যে টাকার কথা বললাম বা আর্থিক যে লেনদেনের, এটা কিন্তু বিভিন্ন শিক্ষক সমিতির নেতারাও জড়িত ছিলেন, মানে কারসাজি ছিল। মূলত এখানে আন্দোলনকারী সমন্বয়ক যারা ছিলেন তারাই মূলত এই টাকাটা আত্মসাৎ করেছে, যেটার কারণে মূলত হয়নি। তো এখন কথা হচ্ছে যে আন্দোলনের জন্য আর্থিক বিষয় প্রয়োজন রয়েছে, কিন্তু আপনারা এই যে ইদানিং যে শোনা যাচ্ছে যে আঠারো সালে শূন্য পদের নিয়োগের বিষয়ে একটা আলোচনা চলতেছে বা কূটনৈতিক তৎপরতা চলতেছে, সেটার জন্য অনেকে দেখলাম যে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে বলতেছে। তখন আমার উদ্দেশ্য হচ্ছে যে আসলে এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। আন্দোলনের জন্য যেটুকু প্রয়োজন, অনেক খরচ থাকে, সেটাই আপনারা বিবেচনা করে কতটুকু প্রয়োজন হতে পারে সেটুকুই আপনারা দিবেন, কিন্তু মোটা অঙ্কের লেনদেনের লোভে পড়ে মোটা অঙ্কের লেনদেনে আপনারা যাবেন না। আর এখন কথা হচ্ছে যে আসলে তাহলে এই যে কথাটা শোনা যাচ্ছে এটা কতটুকু সম্ভব? বাস্তবতা প্রেক্ষাপট বিবেচনা করলে এটা মোটামুটি অসম্ভব। এখন সৃষ্টি রিজিকের মালিক সৃষ্টিকর্তা, যদি উনি কোনো ধরনের মিরাকল ঘটিয়ে থাকেন সেটা ভিন্ন কথা, কিন্তু বাস্তবতার প্রেক্ষিতে এটা অসম্ভব একটা বিষয়। এই মুহূর্তে দু হাজার আঠারো সালের থেকে নিয়োগ বিজ্ঞপ্তি থেকে উত্তীর্ণ পরীক্ষার্থী অর্থাৎ লিখিত পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থী থেকে নিয়োগ দেওয়ার খুব একটা সুযোগ আছে বলে আমি ব্যক্তিগতভাবে মানে মনে করতে পারতেছি না। তো তারপরেও যদি কোনো ধরনের সুযোগ সোর্স থেকে থাকে, আইনি কোনো মারপেচ থেকে থাকে, তাহলে সেটা ভিন্ন কথা। তারপরও আপনারা আশা বা হাল ছাড়বেন, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু আমার আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের কোনো ধরনের আর্থিক লেনদেনে আপনারা জড়াবেন না। তো ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপনারা দোয়া করবেন, হলে হতেও পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।